নমস্কার, কেমন আছেন সবাই? BANGLA INFORMATION YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আরও কিছু নতুন প্রকল্প বা নতুন দুয়ারে সরকারের ধাঁচে আরও একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, সেটি হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে সবার কাছে বলি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে আমার সঙ্গে থাকো। চলো ভিডিওটি শুরু করি। স্কিমটি হচ্ছে, উদ্যোগটি হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্য সরকারের উদ্যোগে আবারও মানুষের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে প্রশাসনিক পরিষেবা। দুয়ারে সরকারের সাফল্যের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে বুথ স্তরে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য হলো নাগরিকদের ছোটোখাটো সমস্যার দ্রুত ও কার্যকর সমাধান নিশ্চিত করা। আগামী 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। আমাদের পাড়া আমাদের সমাধান কি এই কর্মসূচি বা এর উদ্যোগটা কি, এর লক্ষ্যটা কি? আমাদের পাড়া আমাদের সমাধান হলো রাজ্য সরকারের একটি অভিনব উদ্যোগ, যার মাধ্যমে প্রশাসনিক শিবির আয়োজন করে সরাসরি মানুষের সমস্যার কথা শোনা হবে এবং তার সমাধান করা হবে। এই কর্মসূচির আওতায় রাজ্য জুড়ে প্রায় 27,000 শিবির স্থাপন করার পরিকল্পনা রয়েছে। প্রতি 3টি বুথের জন্য একটি করে কেন্দ্র খোলা হবে, যেখানে সাধারণ মানুষ নিজেদের এলাকার সমস্যা নিয়ে সরাসরি অভিযোগ জানাতে পারবেন। পুরো প্রক্রিয়াটি অনলাইনে পরিচালিত হবে, যা স্বচ্ছতা নিশ্চিত করবে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিষেবাতে পাওয়া যাচ্ছে 16টি পরিষেবা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে পাওয়া যাবে মোট 16টি পরিষেবা। এই কর্মসূচির মাধ্যমে মোট 16 ধরনের পরিষেবা প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিক জীবনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধা এবং প্রধান পরিষেবাগুলি হলো নিকাশি ব্যবস্থা। প্রথমে রয়েছে নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, সোকপিট তৈরি করা এবং কালভার্ট নির্মাণ। দ্বিতীয়ত রয়েছে পানীয় জলের সরবরাহ, নতুন টিউবওয়েল বসানো, জলের পাইপলাইন পাতা, স্থানীয় পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাঙ্ক স্থাপন করা। তিনে রয়েছে রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি এবং সৌর আলো স্থাপন করা। চারে রয়েছে শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায় পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সার্বজনীন শৌচাগার তৈরি করা। পাঁচে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ, জলের সরবরাহ নিশ্চিত করা, শিশুদের জন্য খেলার জায়গা তৈরি করা এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা। ছয় রয়েছে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন, স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি, শৌচাগার সংস্কার ও পানীয় জলের ব্যবস্থা, ছাত্রছাত্রীদের জন্য বেঞ্চ সরবরাহ ও ছাদের রক্ষণাবেক্ষণ। সাথে রয়েছে পুকুর খনন ও ঘাট নির্মাণ, নতুন পুকুর খনন এবং জনসাধারণের জন্য ঘাট তৈরি করা।
আটে রয়েছে আবর্জনা ব্যবস্থাপনা। আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গার ব্যবস্থা করা এবং এলাকা পরিষ্কার রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা। নয় রয়েছে খোলা জায়গায় সার্বজনীন সুবিধা, বসার জন্য বেঞ্চ স্থাপন, বিশ্রামের জন্য শেড নির্মাণ এবং কমিউনিটি শেডগুলির সংস্কার। 10-এ রয়েছে বাজার এলাকার উন্নয়ন, বাজারের দোকানগুলির সংস্কার, বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা। 11-তে রয়েছে সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি এবং কমিউনিটি সেন্টারের উন্নয়ন। 12-তে রয়েছে গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ এবং অটো বা রিক্সা স্ট্যান্ডে যাত্রীদের জন্য শেড নির্মাণ, ফুটপাত তৈরি, অ্যাম্বুলেন্স পরিষেবার ব্যবস্থা এবং ছোট ফুটব্রিজ তৈরি করা। 13-তে রয়েছে সবুজায়ন, পার্ক বা খোলা জায়গার ব্যায়ামাগার স্থাপন, গাছের গোড়া বাঁধানো এবং বসার জন্য বেঞ্চের ব্যবস্থা করা। 14-তে রয়েছে বিদ্যুৎ পরিষেবা, স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল ও স্কুলে বিদ্যুৎ সরবরাহ উন্নত করা, প্রয়োজনে ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংস্কার করা। 15-তে রয়েছে রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা। অন্যান্য, এই বিভাগে অন্যান্য বিভিন্ন পরিষেবা অন্তর্ভুক্ত ও যা স্থানীয় সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে প্রদান করা হবে। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষকে আরও ছোটোখাটো সমস্যার জন্য সরকারি দপ্তরে ঘুরতে হবে না। নিজেদের পাড়াতেই এই সমস্ত পরিষেবা পাওয়ার সুযোগ থাকায় মানুষের হয়রানি কমবে এবং দ্রুত সমস্যার সমাধান হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসাযোগ্য এবং এটি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো।